ইন্দোনেশিয়ায় সভাত চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা হয় তেইশ থেকে আটাশে জুন দু হাজার চব্বিশের ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ভারতের হয়ে দীপান্বেষ দাস। দীপান্বেষ দাসের বাড়ি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের বড়বাজার এলাকায়। ওই সভাত চ্যাম্পিয়নশিপ অংশগ্রহণ করেন জাপান, চীন, বাংলাদেশ, উজবেকিস্তান, ইরান, সাউথ কোরিয়া সহ আরও অন্যান্য দেশ। দীপান্বেষ দাস ব্রোঞ্জ পদক জিতে দেশের মুখ উজ্জ্বল করেন।
গিয়েছিলেন, কি খেলা খেলে এলেন?
এটা ছিল ইন্দোনেশিয়ায়, প্রপার জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট জাভা বান্দুং, ইন্দোনেশিয়া। এবং খেলাটা ছিল ফিফথ এশিয়ান সাভাত চ্যাম্পিয়নশিপ। আমি ফোর্থ এশিয়ান সাভাত চ্যাম্পিয়নশিপও গেছিলাম, তো উজবেকিস্তানে হয়েছিল সেটা। তো এবারে আমি ইন্দোনেশিয়া যাই এবং সেখানে আমার তৃতীয় স্থান হয়েছে।
আপনি তৃতীয় স্থান অধিকার করে কি অনুভব করছেন?
আমার খুবই ভালো লাগছে, কারণ আমি আগের বছরও উজবেকিস্তানে সেম তৃতীয়ই পেয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এবছর কম্পিটিশানটা অনেকটাই হাই ছিল, কারণ আমার ক্যাটাগরিতে অনেকজন প্লেয়ার ছিল, তো অনেক কটা ফাইট আমাকে করতে হয়। তো সেই ফাইট করে এক এক দিনে দুটো করেও ফাইট করতে হয়েছে। তো সেই ফাইট করে যে মানে পোডিয়ামে ওঠাটা, এটা মানে সত্যিই খুব ভালো লাগছে। তো আমার খুবই ভালো লাগছে।
আগামী দিনে আপনার কি লক্ষ্য আছে?
আগামী দিনে দিনে আমাদের আমার যেটা লক্ষ্য আছে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আমাদের স্লোভেনিয়াতে হওয়ার একটা ঘোষণা হয়েছে, তো সেটা জন্যেও আমি সিলেকশন সিলেক্টেড হয়েছি, তো সেইটা যাওয়ার প্রিপারেশন করছি, তো সেটা যেতে পারি নাকি এখন দেখা যাক।
আপনি রাজ্যবাসী হিসাবে নিজেকে কতটা গর্ববোধ করছেন?
রাজ্যবাসী হিসেবে বা ভারতবাসী হিসেবে আমি খুবই গর্ববোধ করছি, কারণ দেশের হয়ে খেলা বা দেশকে রিপ্রেজেন্ট করা একটা ইন্টারন্যাশনাল স্টেজে বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সেটা একটা বিরাট বড় ব্যাপার। এবং সেটা মানে সেটা একটা যত বড় মানে একটা প্রাউড যে ফিলিংটা আসে, তার সাথে সাথে একটা বিরাট রেসপন্সিবিলিটি আসে, কারণ আমরা একটা গোটা দেশকে আমরা রিপ্রেজেন্ট করছি। তো সেই ক্ষেত্রে এখানে অনেকটা নার্ভাসনেসও আসে, তো সেই নার্ভাসনেস কাটিয়ে অনেকটা যতটা পেরেছি এগিয়ে নিয়ে গেছি।
আগামী দিনে কি আপনার লক্ষ্য থাকবে ভারতবাসীকে গোল্ড মেডেল দেওয়ার?
অবশ্যই আমার তো এবছরের লক্ষ্য ছিল, কিছু ভুল ভ্রান্তির জন্যে হয়তো আমার লক্ষ্যটা হয়নি কো, কিন্তু আমার অবশ্যই সবসময়ই লক্ষ্য থাকবে যে গোল্ড মেডেলটাই আনার। আমার কোনো দিনই ব্রোঞ্জ বা ইয়েতে আমি থেমে থাকবো না, আমি যতদিন পারবো আমি গোল্ডটাই আমি টার্গেট করে থাকবো।
আপনার নাম?
আমার নাম দীপান্বেষ দাস।
এর সাফল্যে আপনি কতটা খুশি?
নমস্কার, আমি দীপান্বেষ দাসের মা। ছেলের সাফল্যে অবশ্যই খুশি, আমার খুবই ভালো লাগছে। এটা সেকেন্ড টাইম ও এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলতে গেল। এর আগে উজবেকিস্তানের ফোর্থ এশিয়ান চ্যাম্পিয়নশিপেও ব্রোঞ্জ পেয়েছে, এটা ফিফথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ ছিল, এটাতেও ও ব্রোঞ্জ মেডেল পেয়েছে। আশা করেছিলাম এবারে গোল্ড হবে, তো যাই হোক ওর কিছু প্র্যাকটিসের কমজোরি থাক বা যাই হোক কোনো কারণবশত ও খেলতে পা মানে খেলাটায় ব্রোঞ্জ পেয়েছে, তাও ভালোই লাগছে। কারণ অনেকগুলো দেশ ছিল, সব দেশের মধ্যে যে ও তৃতীয় স্থানও পেয়েছে, দশটা দেশের সঙ্গে লড়াই করতে হয়েছে, সেখানে যে ও তৃতীয় স্থান পেয়েছে সেটাও খুব ভালো লাগছে।
দীপান্বেষ দাস তো ভারতের হয়ে প্রতিনিধি খেলেছেন।
হ্যাঁ, ও ভারতবর্ষের হয়ে খেলতে গেছিলো এবং ভারতের জন্য ব্রোঞ্জ মেডেল নিয়ে এসেছে, এটা সত্যিই গর্বের কথা। দেশের হয়ে খেলা, এটা কোনোদিনও আমি ভাবিও নি যে ও দেশের হয়ে খেলতে যাবে। ভেবেছিলাম ছোটো থেকে ও অ্যাথলেটটা খেলতো, ফুটবল খেলতো, অ্যাথলেটটা নিয়ে আমার একটা স্বপ্ন ছিল যে ওকে ন্যাশনাল পর্যন্ত এগিয়ে নিয়ে যাব। তো খেলতে খেলতে ও ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত খেলেছে, ওখানেও ও ভালো রেজাল্ট করেছে, চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু আমি কখনো এটা ভাবিনি যে ও এরকমভাবে খেলার দিকটাকে এইভাবে মার্শাল আর্ট আর্টে ঘুরিয়ে নিয়ে চলে আসবে। তো ও এইভাবে যখন এই খেলাটাকে নিল, তো আমি সেটাকে সবসময় আমরা চেষ্টা করেছি ওর পাশে থাকার, সবসময় সাপোর্ট করেছি। ও পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটা করে, দুটোকে একসাথে চালায়, ভালো লাগে, সেই জন্য সাপোর্ট করি। তো এখন যেটা সাপোর্ট করতে হয় সেটা হচ্ছে অর্থনৈতিকটা। অর্থনৈতিক দিকটা আমরা এতদিন পর্যন্ত সাপোর্ট করেছি এবং এখনও করছি। তবে এইবারে ফিফথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ খেলার সময় ও এক কোম্পানির সঙ্গে কথা বলে, আমরা কোম্পানির নামটা নিচ্ছি না, কিন্তু ওনাদের নিষেধ আছে। তো আমরা আন্তরিকভাবে ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে যে সাপোর্টটা দিয়েছিলেন তাতে আমরা সত্যিই উপকৃত হয়েছি এবং ওই সাপোর্টটা দেওয়ার জন্য এবারে এগিয়ে যেতে আরও সাহস পেয়েছি। তো চাইবো দীপান্বেষ একটা একাডেমি খুলেছে, এখানে ওর অনেকগুলি স্টুডেন্ট হয়েছে, এখানে আরও সবাই এসে যোগদান করুক, এখানে ভর্তি হোক, শিখুক এবং ও যাতে সবাইকে এই সুযোগটা করে দিতে পারে বাইরে খেলতে নিয়ে যাওয়ার বা দেশের হয়ে খেলতে যাওয়ার যে সুযোগটা, এটা যাতে আরও ছড়িয়ে পড়ে, আমি চাইবো এটা যেন হয়।
দীপান্বেষ ভারতের হয়ে গোল্ড মেডেল জিতে আসুক, এটা আপনি এই বিষয়ে কি বলবেন আগামী দিনে?
আমি এই বিষয়ে বলবো বলতে দীপান্বেষ গোল্ড মেডেল পেয়ে জিতে আসুক ভারতের হয়ে, এটা তো সবসময় চাইবো। কারণ উইনার বক্সে এবারে যখন আমি তৃতীয় স্থানে দেখেছি, দেশের পতাকাটা গায়ে জড়িয়ে ওখানে দাঁড়িয়ে পুরস্কার নেওয়াটা, এটাতেই মনটা ভরে যায়, ভিতর থেকে একটা ভীষণ আনন্দ হয়। তো সেই আনন্দটা পেয়েছি, কিন্তু ওটাই যখন এক নম্বরে থাকবে, যখন চ্যাম্পিয়নশিপটায় আসবে, যখন চ্যাম্পিয়ন হবে, তখন তো আরও আনন্দ পাবো। তবে আমি বলবো এটার জন্য আমি ওর খেলা দেখেছি, আমি সব খেলা খেলাটার পুরোটা না বুঝলেও মোটামুটি ওর খেলাটা যতটা বুঝি, তাতে আমি যেটা বুঝেছি তাতে ওর যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ওকে আরেকটু বেশি প্র্যাকটিস করে ওর দমটা তৈরি করতে হবে।
আপনার নাম?
আমার নাম চন্দনা দাস, দীপান্বেষ দাসের মা।
আপনি দীপান্বেষ দাসের শিক্ষক, আপনি দীপান্বেষ দাসের এই সাফল্যে কি বলতে চাইছেন?
হ্যাঁ, দীপান হ্যাঁ দীপান্বেষ দাস এই ইস্ট ওয়েস্ট মডেল স্কুলের প্রাক্তন ছাত্র।
ও স্কুলে থাকাকালীনই ও ফুটবল এবং অ্যাথলেটিক্সে খুব ভালো পারফরমেন্স করেছে। জেলা এবং রাজ্য স্তরে সেখানে স্কুলের প্রতিনিধিত্ব করেছে। বর্ধমান জেলা অ্যাথলেটিক্সে সে ডিস্ট্রিক্ট পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে এবং পড়াশোনা, খেলাধুলার সাথে পড়াশোনা সে খুব ভালো ছিল, খুব মেধাবী ছাত্র। ও বর্ধমান ইউনিভার্সিটির যে বিটেক কলেজ আছে, সেই কলেজ থেকে সে বিটেক করেছে এবং তারপর সেখানে সে আবার এমটেক করছে। তো পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে এভাবে চালিয়ে যাওয়া সচরাচর আমরা দেখতে পাই না, সেটা প্রমাণ করেছে দীপান্বেষ দাস।
আপনি কতটা আনন্দিত দীপান্বেষ দাসের ইয়েতে?
আমি ওর সাফল্যে খুবই আনন্দিত এবং আমি মানে শুধু ছাত্র শিক্ষকের সম্পর্ক নয়, এছাড়াও আমি ওর সাথে সবসময় আছি। হ্যাঁ, যখন মানে আমার প্রয়োজন হয় ও থাকে, আমি আমি ওর প্রয়োজনে থাকি। সেজন্য শুধু ছাত্র শিক্ষকের সম্পর্কের মধ্যে আমি ওকে রাখতে চাই।
আপনি তো ইস্ট ইস্ট স্কুলের গেমসের টিচার্স।
হ্যাঁ, আমি
আপনার নাম?
আমার নাম শিবরুদ্র।
দীপান্বেষ দাস আপনার কে হয়?
আমার বন্ধু হয়।
দীপান্বেষ দাস কোথায় খেলতে গেছিলেন?
ও ইন্দোনেশিয়া গেছিলো, সাবাত চ্যাম্পিয়নশিপে খেলতে গেছিলো। এর আগেও গেছিলো ফোর্থ এশিয়ান সাবাত চ্যাম্পিয়নশিপ।
দীপান্বেষ দাসের এই সাফল্যে আপনি কতটা খুশি?
আমি প্রথম থেকেই খুব খুশি, কারণ দীপান্বেষ অবভিয়াসলি আমার পার্টনারও ছিল, যেহেতু আমরা একসাথে ফুটবল খেলতাম, তো আমরা ইন্টার স্কুল রিপ্রেজেন্ট করেছি একসাথে। আর ও অ্যাথলেটিক্স বা বাদবাকি ক্ষেত্রেও অনেক বেটার ছিল, যে যেরকম স্যার বললেন আমাদের। তো আমি তো অবভিয়াসলি অনেক প্রাউড ফিল করছি যে আমার বন্ধু এই এই জায়গায় আমাদের কান্ট্রিকে রিপ্রেজেন্ট করছে। আর অবশ্যই আগামী দিন ও আরও বেটার করে আরও ভালো জায়গায় যাবে, সেটা আশা করি।
আপনিও কি সাবাতের সঙ্গে যুক্ত?
না, আমি সাবাতের সাথে যুক্ত না, আমি অন্য ফুটবলের সাথে যুক্ত।
আপনি বন্ধুর সাফল্যে এসেছেন তো?
অবশ্যই আমি বন্ধু সাফল্যে এসেছি, খুশি।
আপনি কেমন অনুভব করছেন?
আমি খুব খুশি অনুভব করছি এবং আগামী দিন আমি চাইবো যে ও আরও এগিয়ে যাক, আরও সাফল্য পাক, আর বর্ধমানবাসী আর তথা বাংলা ও ভারতবাসীকে ও গর্ববোধ করা।
আগামী দিনে কি চাইবেন? আপনার নাম?
আমার নাম সাদ চৌধুরী।